ট্রান্সফরমারের টেস্ট এখন পরীক্ষা করা হবে। মূলত কয়েক পদের টেস্ট আছে, সেই টেস্টগুলোই মূলত এখন পরীক্ষা করা হবে।
ওই কাছাকাছি ট্রান্সফরমার কাছে যাবেন না কিন্তু।
আমরা নো লোডে হচ্ছে ভোল্টেজ
এই হ্যাঁ, এই ওদিকে কেউ জানা।
ওদিকে কেউ যাবেন না আপনারা।
এই কিন্তু 6350 ভোল্ট হয়ে যাবে, খবরদার।
কোন পরীক্ষা এখন করতেছেন?
No load sir.
আমরা 240 ভোল্ট দিলাম, এখন আমার 0.09 অ্যাম্পিয়ার আর আছে
লো লো লস, এটা ওয়াট 115
19 ওয়াট না 15 ওয়াট? 15 ওয়াট।
15 ওয়াট।
আমার অ্যাপ্রুভ হচ্ছে 19 ওয়াট।
আমার আরবি স্ট্যান্ডার্ড অনুমোদিত লস 19 ওয়াট,
আমাকে আরবি অ্যাপ্রুভ স্ট্যান্ডার্ড দিছে হচ্ছে 19 ওয়াট, কিন্তু আমি পাইছি 15। মানে সে আমাকে যা অ্যাপ্রুভ দিছে তার থেকে আমার রেজাল্ট ভালো।
ভালো আছে, 120 দিকে আছে।
আমার এখানে 0.10 অ্যাম্পিয়ার আছে।
এই যে যদি আপনার মালামাল যদি আপনার কোয়ালিটি খারাপ হয়, ভালো মাল বানাই দিলে তো বেশি দিন
বাবু,
ও আপনি যখন দিতেন এখানে ওয়াট বাইরে দিতে বেশি, তাহলে আমার ওটা নোলোডে ওটা নষ্ট নষ্ট আমার হয়ে যেত।
অস্বাভাবিক হারে বেড়ে যাচ্ছে। হ্যাঁ, ওয়াট এবং এম্পিয়ার দুটাই অস্বাভাবিকভাবে বেড়ে যাচ্ছে।
ঠিক আছে, এখন আমি ফুল লোড দেবো।
হ্যাঁ বাবু বন্ধ।
কেন বলছেন? ধরে হালাই দিয়েছে তখন কেন ধরবেন না? ধরবেন না। ছুটি চাও আর পড়াইয়া কও আমি মুকুলের দাও মুখ।
কোন লাগাইছি গ্যারান্টি?
হ্যাঁ, যুদ্ধের সময় ছুটি চাও, পড়াইবে আমার সার্টিফিকেট।
কোন লাগাইছি গ্যারান্টি? কোনে
একটা দিয়ে আছে ওই দেন এলটির সাথে ওই যে উপরে।
কোনে দিয়ে আছে? কোনে বডি লাগাইছি?
কত বল দিচ্ছেন?
ঠিক এটারে আস্তে আস্তে ঘুরাবেন সামনে।
আপনি দেন, আবার একবারে বারে বারে না দেয়।
240-এ যাবেন, এখানে 240।
ওই যে ভোল্টেজ বাড়তিছে,
হ্যাঁ, ভোল্টেজ বাড়তেছে। এখন এই যে 160, 62, 70 ভোল্ট আছে। আস্তে আস্তে
এই চলো যান।
বেশি হয়ে গেছে।
কমাই দেন, কমাই দেন, আরো কমাই দেন।
240।
আজ থাক, ওই থাকে। কত লস কই?
দেখা যাচ্ছে এই যে ওয়াটমিটার লাগাইছে
এই যে 0.9, 0.9, 10, এর আগের বার
0.1 আছে এম্পিয়ার, এটা এম্পিয়ার
0.10, হ্যাঁ, 0.10 এম্পিয়ার,
0.1।
হ্যাঁ 15 ওয়াট লস আছে।
15 ওয়াট। এটা এই পাশেটা ওয়াট মিটার, এটা এম্পিয়ার মিটার, এটা ভোল্টেজ মিটার।
5 কেভি, 5 কেভি, তাহলে 15 ওয়াট লস হয়
5 কেভি, 15 ওয়াট লস আমি পাইছি।
ওই
আমার অ্যাপ্রুভ হচ্ছে 19 ওয়াট।
আচ্ছা, আর ফুল লোড দেন দিই।
দেখছেন সবাই?
হ্যাঁ,
হুম।
শোনেন, এই যে একটা পরশুরের কাঁথা চুরি ছিল না, হ্যাঁ,
চুরি হয়েছিল, ওই দুটি তো বাংলা বলেছে।
ছিল না।
মানে এইটা হইবে, এইটা হইবে, এই হইবে।
হবে না, হবে না, কাটবে না, কাটবে না আহসান, ওর রড লম্বা।
হইলে ওইটাই পকেটে রাখ।
না না, ওর রড লম্বা, কাটবে না।
এখানে ভোল্টেজটা আমার এখানে ভোল্টেজটা আমার
তুমি একটা কাজ করো, তোমার বুশিং এর এগে নষ্ট হয়েছে।
এ বিধান,
ভোল্টেজ লাগিয়ে
আচ্ছা, তুমি ওই যে ওর পিছনে
অত আবেগে ভাসছেন না, দুই একটা বাড়ি বুড়ি খাইলে
ভোল্টেজটা কিন্তু আপনাদের করে
তুমি একটা স্প্লিট
কইবেন সাড়ে আমার
থাকে, তাই না?
বোল্ট
না তো ওখান থেকে সংকেত দিবে না।
একটা স্প্লিট বোল্ট দিয়ে ওর
আচ্ছা
এটা করে, হ্যাঁ, এই ভোল্টেজটা করে ড্রপ হবে।
ভিতরে সংযোগ করো। এই স্প্লিট বোল্ট দিছো?
যাওয়া লাগবে নাকি?
চলতেছে না, ওইটাই ওইটাই গ্যারান্টি। ওইটাই অনেক কিছু দেওয়ার।
এই বিধান, ওইটা একটা ছবি নাও।
বিধান বাবু
হ্যাঁ, X1 X2 ফুল লোডে তেল দিচ্ছে, শর্টকাট করে দেয়, এই জন্য শর্ট করে দিচ্ছে। X2 short আর H1 X2 short.
X1 X2, X1 X2 short, হ্যাঁ X1 X2। একটু ফোন দিচ্ছি, দাঁড়াও, একটু ট্রেনিং এ আছি। H1 এ দিছি, X1 X2 short করে দিছি। এই যে শর্ট করা লাগবে, short circuit test, full load test হচ্ছে আরেক নাম শর্ট সার্কিট টেস্ট। হ্যাঁ,
তো লাগে না।
তার আগে চলে আসবে, তার আগে ফুল লোড কারেন্ট চলে আসবে।
ভাই দেবো, ভাই চালু, ভাই দেখেন আমি কাছাকাছি চলে গেছি।
এটা হচ্ছে 20.8, 20.8 আছে, এটা অ্যাকুরেট, 20.8 হচ্ছে অ্যাকুরেট।
20.8 এইট আছে।
আচ্ছা, হালকা একটু নামাই নেন, হালকা একটু নামাই নেন, বন্ধ করে দেন।
একটু কমাই দেন, বন্ধ করে দেন।
137.77 89
এই দেখেন, এই একটা আমরা ভোল্টেজ পাইলাম,
পয়েন্ট।
মানে ফুল কারেন্ট পাইছি আমাদের সর্বোচ্চ কারেন্ট পাইছি আমরা একটু,
হ্যাঁ ভাই বন্ধ করছি
ওর উপরে দেওয়া যায় না, বুঝতে পারতেছেন, সর্বোচ্চ কারেন্ট হয়ে গেছে। এর উপরে গেলে কি হবে, ট্রান্সফরমার পড়ে যাবে।
স্যার। এখানে আমরা পাইছি 137 ভোল্ট বিদ্যুৎ দিচ্ছি।
হ্যাঁ, ইম্পিডেন্স ভোল্টেজ পেয়ে গেলাম
আমরা 0.77 অ্যাম্পিয়ার কারেন্ট পাইছি, আর ওয়াট পাইছি 89 ওয়াট।
এসটিতে
আমার অ্যাপ্রুভ ওয়াট হচ্ছে 120 ওয়াট।
120-এর মধ্যে 89 ওয়াট, এই লসটা পাইলাম। এই যে কারেন্ট পেলাম, ভোল্টেজ পাইলাম, এই গুণ করলে 89, 89, 89 ওয়াট, 120 ওয়াট হচ্ছে স্ট্যান্ডার্ড। 5 কেভিএতে 137 কারেন্ট গেছে 20.8।
ভোল্টেজ 137 ভোল্ট।
0.7 না, এসটিতে কত?
137।
0.77 অ্যাম্পিয়ার। আমার পাওয়ার কথা 0.78, আমি পাইছি 0.77।
ও, 0.78 পাওয়ার কথা।
ঠিক আছে, 137 volt, 2.15 impedance, 2.15 percentage of impedance.
পর্যন্ত আড়াই পর্যন্ত উঠতে পারে, দুই থেকে সুন্দর পাওয়া গেছে।
ক্যাপাসিটি তত বাড়বে।
এই লিমিট হচ্ছে 2 থেকে 2.5, থেকে 2.5 বাসের।
আমাদের এখানে কারেন্ট মামলা।
ক্যাটাগরিটা তো জানি, কিন্তু এইখানে যে চারটা কিলাম ইউজ করলাম, এই চারটা কিলাম ওনারা কোথা থেকে কিভাবে আনছে, এইগুলাই তো আমরা এখনো জানি।
মূল জিনিসটা, মূল সার্কিটটা মাথায় চিন্তা করেন। মূল সার্কিটটা হচ্ছে এলডি শর্ট করতে হবে। এই তাই না?
এসটিতে পাবে। সোর্স আর এটা।
আর এসটি
ভেরিয়াক সোর্স, ভেরিয়াক সোর্স তোমার এটা।
এটা এই দুইটা ভেরিয়াক সোর্স।
হ্যাঁ, ফেজ আর নিউট্রাল।
হ্যাঁ, এটা ভেরিয়াকের ফেজ নিউট্রাল।
হ্যাঁ, ফেজ নিউট্রাল। আর এইটা আমার গ্রাউন্ডিং।
গ্রাউন্ডিং এ দুইটা।
System grounding.
ঠিক আছে।
আর X1 X2 short
কর স্যার।
পাকিস্তান না? এখন পাকিস্তানি বলে কিন্তু ঠকবে, বুঝলেন?